এখানে আমার আমি বোনের আমরা কাল বোনের বাড়ি এসেছি, তো আজকে শুক্রবার। তোমার বোন হচ্ছে বিরিয়ানি রান্না করবে, চিকেন বিরিয়ানি। তো এখানে মুরগির মাংস নেওয়া হয়েছে আর পোলা চাউল নেওয়া হয়েছে। তো বিরিয়ানিটা আমি রান্না করছি, কারণ আমাকে বললো আমার বোন যে আপু তুমি রান্না করে দাও, কারণ আমার রান্না বলে খুব মজা হয়। তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি কিভাবে রান্না করি বিরিয়ানিটা সেটা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে নিয়েছি, তারপরে চিকেনটা আমি লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর ফুটছে বলে আমি দূরের থেকেই ভেজে নিচ্ছি। আর আলু দিব, সেজন্য আলুটাও ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা আমার সাথে আছেন এবং পাশে আছেন, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বন্ধুদেরকে বলবো আপনারা প্লিজ আমার আমাকে কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর আপনাদের কমেন্ট এবং লাইকে আমার সবার মাঝে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই জন্য লাইক আর কমেন্টটা করবেন। আর আমি প্রত্যেকটা বন্ধুর ভিডিওই আমি দেখি, পুরা পুরাটাই দেখি। দেখা যাচ্ছে অনেক লং ভিডিও থাকে, যেমন দশ মিনিট সতেরো মিনিট, সেগুলো আমি সম্পূর্ণ না দেখতে পারলেও হয়তো চার ভাগের তিন ভাগ দেখি, যাতে তার ভিউজটা আসে। তো আমি কমেন্ট করে লাইক করে এবং চার ভাগের তিন ভাগ অংশ তার ভিডিওটা আমি দেখি। কারণ লং টাইমে ভিডিওটা দেখতে গেলে অনেকের ভিডিও লং হয়, তো সবারটা তো অত ইয়ে করে দেখা সম্ভব হয় না। তারপরেও যেগুলো আমি শর্ট ভিডিও হয় তাদের আমি পুরাটাই দেখি, কারণ তাদেরটা আমি স্কিপ করি না। আর যাদেরটা দেখা যাচ্ছে লং তাদের আমি চার ভাগ বললাম, চার ভাগের তিন ভাগ দেখি, যাতে তাদের ভিউজটা কাজে আসে আর তাদের উপকার হয়, আমার জন্য যেন তাদের উপকার হয়। তো আপনাদের কাছে বলবো প্লিজ আমার ভিডিও আপনারা স্কিপ করে কেউ দেখবেন না, কারণ আমি অনেক শর্ট ভিডিও দিই আর আমি লং ভিডিও দিই না, যাতে স্কিপ করার সুযোগ না থাকে। তো প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর যারা আমার নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। তো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে আগে নিয়ে যাবে আর আমার স্বপ্নটাও হয়তো পূরণ হবে, আর আমার ভিডিও বানাতেও উৎসাহ জাগাবে। কারণ আপনাদের কমেন্ট, লাইক এবং ভিউ সাবস্ক্রাইব আমার অনেক আনন্দ হয় এবং ভিডিও দিতে খুব ভালো লাগে। তো এই জন্য বলছি আপনারা প্লিজ আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করবেন। আর যারা পুরাতন বন্ধু, আমি কিছু কিছু বন্ধুদের দেখি আমার চ্যানেলে অনেক দিন দেখা যাচ্ছে আমি ভিডিও দেখি কিন্তু কমেন্ট করতে পারি নাই, কিন্তু যদি আমি কমেন্ট করি আর কমেন্ট করার সাথে সাথে দেখি তারা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেন। তো এমন কেন করেন জানি না। তো তাদেরকে বলবো প্লিজ আপনারা এটুকু মনে করবেন না যেন আমি আপনাদের ভিডিও দেখি না, আপনাদের ভিডিও রেগুলার দেখি কিন্তু কমেন্ট করতে পারি না। তো দেখা যাচ্ছে এক সপ্তাহ চার পাঁচ দিন পরে যদি আমি কমেন্ট করি তো আপনারা আমার কমেন্ট পেয়েই সাথে সাথে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেন। তো তাদেরকে বলবো প্লিজ এমনটা করবেন না। যদি পাশে থাকার ইচ্ছা না থাকে তাহলে থাকবে না, যদি থাকার ইচ্ছা থাকে তাহলে এমনটা করবেন না প্লিজ। আমি ভিডিও দেখি, আর এমন না যে আমি কমেন্ট করি না। দেখা যাচ্ছে এক এক সপ্তাহের ভিডিও আমি কমেন্ট করতে পারিনি, আমি আমি সেগুলা দ্বিতীয়বার আমি দেখি এবং কমেন্ট করে দিই, যে হয়তো ভাববে যে আমি ভিডিও দেখছি না বা ই করছি না, সেজন্য আমি কমেন্ট করে দিই। আমি কিন্তু কারোর ক্ষতি করা করার চেষ্টা করি না, আমি সবসময় সবাইকে ভালো করার জন্য, ভালো যাতে হয় সেটা করার আমি চেষ্টা করি। সেজন্য আপনাদেরকে বলবো প্লিজ হচ্ছে এমনটা করবেন না। আমরা সবাই মিলেমিশেই আমরা এই ইয়েতে আছি, সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা এই প্ল্যাটফর্মে কাজ করছি এবং কাজ করব। আমরা সবাই মিলেমিশে যদি কাজ না করি কাজ না করি তো কারা করবে বলুন? তো আমি ভিডিওটা বেশি বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।